কোনো আসামিকে আদালত পলাতক ঘোষণা করলে তিনি জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না, এমন বিধান জনপ্রতিনিধিত্ব আইনে যুক্ত করার প্রস্তাব করেছে নির্বাচন কমিশন ইসি। সংসদ নির্বাচনে অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার বিধানও বাদ দেওয়ার প্রস্তাব করেছে সাংবিধানিক এই সংস্থা। কার্যক্রম নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগ দলগতভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না। আর জনপ্রতিনিধিত্ব আইনের প্রস্তাবিত সংশোধন কার্যকর হলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দলটি নেতাদের নির্বাচনে অংশগ্রহণের পথও বন্ধ হবে। আওয়ামী লীগের নেতাদের প্রায় সকলেই পলাতক, কেউ দেশে কেউ বিদেশে, আবার অল্প সংখ্যক জেলে। আগামী নির্বাচনে অনলাইনে মনোনয়নপত্র জমার সুযোগ থাকছে না, ফলে পলাতক অবস্থায় মনোনয়নপত্র জমা দেয়া যাবে না। প্রকাশ্যে এসে নির্বাচন করতে হলে জেলে যাওয়ার আশঙ্কা থাকবে। আবার দেশে বিদেশে পলাতক আওয়ামী লীগ নেতাদের মধ্যে যাদের বিরুদ্ধে মামলা আছে, তারা যদি আদালতে হাজির না হন, তাহলে আদালত তাদেরকে পলাতক ঘোষণা কর। আবার দেশে বিদেশে পলাতক আওয়ামী লীগ নেতাদের মধ্যে যাদের বিরুদ্ধে মামলা আছে, তারা যদি আদালতে হাজির না হন, তাহলে আদালত তাদেরকে পলাতক ঘোষণা করলে তারাও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অযোগ্য হবেন। এ দুটি সহ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশে আরও বেশ কিছু সংশোধনী আনার প্রস্তাব করেছে ইসি। গত ২ সেপ্টেম্বর মঙ্গলবার ইসির প্রস্তাব আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাবে সশস্ত্র বাহিনীকে সংজ্ঞাভুক্ত করা হয়েছে। এতে সেনা, বিমান ও নৌবাহিনীর সদস্যরা ভোটকেন্দ্রে বিনা পরোয়ানায় গ্রেফতারের ক্ষমতা পাবেন। এছাড়া কোনো আসনে একক প্রার্থী থাকলে না ভোটের ব্যবস্থা রাখা, ভোট বন্ধে নির্বাচন কমিশনের ক্ষমতা বাড়ানো, জামানতের পরিমাণ বাড়িয়ে ৫০,০০০ টাকা করা, প্রার্থীর হলফনামায় দেশ ও বিদেশে থাকা সম্পদের হিসাব দেওয়া বাধ্যতামূলক করা সহ বেশ কিছু প্রস্তাব রয়েছে। বুধবার দুপুরে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আরপিও সংশোধনী প্রস্তাবগুলোর কিছু সাংবাদিকদের সামনে তুলে ধরেন। এর আগে গত ১১ আগস্ট আরপিও সংশোধনী প্রস্তাব অনুমোদন করেছিল ইসি। তখন পলাতক আসামিকে অযোগ্য করার বিধানটি ইসির প্রস্তাবে ছিল না, পরে এটি যুক্ত করা হয়। কখন আদালত একজন আসামিকে পলাতক ঘোষণা করেন তা জানতে চাইলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ প্রসিকিউটোরিয়াল উপদেষ্টা জ্যেষ্ঠ আইনজীবী এহসানুল হক সমাজী বলেন, কোনো মামলায় অভিযোগপত্র জমা দেওয়ার পর পলাতক আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। পরে আদালতে হাজির না হলে তাকে হাজির হওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়। আগে দ্বিমত জানিয়ে এখন কেন ইসি এই প্রস্তাব গ্রহণ করল, এমন প্রশ্নের জবাবে আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের বলেন, বিষয়টি নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে নির্বাচন কমিশন আলোচনা করছে। আলোচনায় উভয় কমিশন সন্তুষ্ট হয়েছে এবং মনে করছে এমন বিধান রাখা ভালো। ইসি সূত্র জানায়, যেভাবে বিধানটি প্রস্তাব করা হয়েছে তাতে এটি কার্যকর হলে কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরও যদি পলাতক আসামি ঘোষিত হন, তাহলে তিনি সংসদ সদস্য পদে থাকার যোগ্যতা হারাবেন।